বিসিএস প্রাইমারি নিবন্ধন অন্যান্য চাকরি পরীক্ষায় সুদ কষা থেকে যে অঙ্ক আসে, সুদ কষার থেকে অঙ্ক, সে অঙ্ক দুইটা অঙ্ক নিয়ে আসছি। বলতেছে শতকরা বার্ষিক সুদের হার 7 টাকা হলে 650 টাকার 6 বছরের সুদ কত? এখন সুদ কষা অঙ্কে আমাদের বিভিন্ন সূত্র আছে। এখন আমি একটা টাকা ব্যাংকে রাখলাম, সেই টাকাটার নাম হবে আসল। এই যে ব্যাংকে রাখলাম আসল, ব্যাংক এই আসলের সাথে যে কয়দিন থাকবে সে সময় গুণ করবে। ব্যাংক আমাকে একটা হার দেবে, সুদের হার দেবে, সে হারকে গুণ করবে, গুণ করলে হয়ে যাবে সুদ, মুনাফা, লভ্যাংশ। এখন এই জায়গায় যদি আমার থাকে 10%, তাহলে 10 বাই 100, 10 বাই 100 পার্সেন্ট টাকা প্রকাশ করতে হবে। এখন আমার সূত্র হলো আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ। অর্থাৎ আমি যে টাকা ব্যাংকে রাখবো সেটা হচ্ছে আসল, ব্যাংক তার সাথে সময় গুণ করে আর একটা হার গুণ করে, করলে কি বের হয়ে যায়? সুদ বের হয়ে যায়। তাহলে ওই যে PNR সমান সমান আই, এই সূত্র মুখস্থ করার দরকার নেই। সূত্র এটাই, আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ। এখন আমি ব্যাংকে রেখেছি, ধরেন আমার আসল কত? 650, তাহলে 650 সময় কত বছর? 6 বছর, 6 বছর। হার কত? 7 টাকা, এটা শতকরা, তাহলে 7 বাই 100 সমান সমান বের হবে সুদ। শূন্য শূন্য কেটে দিলাম, 5 দিয়ে কাটলে হচ্ছে 5 দুগুণে 10, 5 13 65, 2 দিয়ে 6 ভাগ করলে 3, তাহলে এখানে থাকতেছে 13 গুণ 3 সাতা 21, একটু গুণ করে দেখা দিই। তাহলে 13 কে 13, হাতে হলো 1, 13 দুগুণি 26 আর 1 27, তাহলে সুদ হচ্ছে 273 টাকা। এবার বলেছে শতকরা বার্ষিক 15% সুদে 8,000 টাকার 6 মাসের সুদ কত? এখন এই সময়টা কিন্তু বছর হতে হবে। তা আমি একটা টাকা বিনিয়োগ করলাম, সেই টাকাটাকে বলতেছি আসল, মানে পি, প্রিন্সিপাল। এই আসলের সাথে সময় গুণ হয়, সময় এন, এই সময়ের সাথে হার গুণ হয়, মানে আর সমান সমান বেরোবে সুদ, সুদ মানে আয়। তাহলে হচ্ছে এখানে এই যে এই সূত্রটা PNR সমান সমান আই, তো এইটা আমরা আর এক্সট্রা মুখস্থ করব না। আমাদের সূত্র আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ, আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ। এখন আমার আসল হচ্ছে কত? 8,000 টাকা, লিখলাম 8,000 টাকা। সময় 6 মাস। এখানে মনে রাখতে হবে এই সময়টা বছর হবে, কখনো মাসে হবে না। মাস থাকলে মাসকে বছর 12 দিয়ে ভাগ দিলে বছর হয়ে গেল। হার কত? 15%, মানে 15/100। 6 দিয়ে 12 কাটলে হচ্ছে 2, 0 0 0 0, 2 দিয়ে 80 দিয়ে কাটলে হচ্ছে 40। তাহলে 15 গুণ 40, আগে এই শূন্যটা বসায়নি, এই শূন্যটা 4 15 60, 60, তাহলে সুদ 600 টাকা। তাহলে সূত্র হচ্ছে আসল গুণ সময় গুণ হার সমান সমান সুদ। সুদ সুদ কষা অঙ্ক এরকম আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।